নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেভেন্থ অফ মার্চ, বৃহস্পতিবার। এখন বাজে সকাল আটটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। কিছুদিন থেকে সকালে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠছিলাম বলে আজকে সকালে এক প্রকার ইচ্ছাকৃতভাবে আমি অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, এই সাতটা চল্লিশ পৌনে আটটা নাগাদ। আর যেহেতু দেরিতে ঘুম থেকে উঠেছি তাই সকালের অধিকাংশ কাজ এখনও সারা হয়নি, আস্তে আস্তে এগুলো সারছি। তার মধ্যে আবার তুলতুল আজকে এই সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে ওকে একটু গরম জল খেতে দিয়েছি, এখন সেটাই খাচ্ছে। আর সেই ফাঁকে আমি এদিকের কাজগুলো সব সারছি। গরম জলটা খাওয়া হয়ে গেলে ব্রাশ করিয়ে দেব, ততক্ষণে ওর ব্রেকফাস্টটা রেডি করে রাখি।
কি হয়েছে?
হুম, তোমাকে খাইয়ে তারপর আমি স্নানে যাব বাবা, চল। হ্যাঁ,
মামা ও
কী হয়েছে? তখন তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখে আমার সকালে যে কাজগুলো ছিল সেগুলো ঝটপট সেরে, আর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়ে আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে কিছুক্ষণ আগেই বেরোলাম। আর এবার আমি পুজোয় বসবো। তুই কালি লাগালি কোথা থেকে মা? হাতে পায়ে? হ্যাঁ, ও কাজল খুলেছিস? এ বাবা, মারে হাতে পায়ে সব কালি লেগে যাবে, এগুলো ধরে না মা। ওই দেখ হাতে দেখ কি অবস্থা, ধুতে হবে বাবা। হ্যাঁ, এগুলো তো হাত দেয় না। খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ লেখো। আমি পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো এখন আমি আমার জন্য একটু আদা দিয়ে দুধ চা বানিয়ে নিয়েছি। আর ঘরে একটা ক্রিম রোলের কিছুটা ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। তুলতুল বলল গ্লুকোজের জল খাবে, গ্লুকোজ নয় গ্লুকোজের জল। তো গ্লুকোজের জল বানিয়ে দিয়েছি, গ্লুকোজের জল। আচ্ছা ঠিক। আর এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছে, যা আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু লেখে।
এখন বাজে সাড়ে বারোটা, আর তখন তুলতুল ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু লেখাপড়া করলো, আর তারপর ওর বইপত্র সব গুছিয়ে রেখে আমি গেলাম দুপুরের রান্নাটা বসাতে। এখানে তুলতুল আর ধানির জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যেই আলু আর ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর তুলতুলকে সবে মাত্র লেবুর রসটুকু করে দিলাম, খেয়ে নাও। তুলতুল আজকে একা একা লেবুর রস খাচ্ছে। ভালো ভালো? আচ্ছা, হ্যাঁ চলো যাও। হ্যাঁ এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। সোফাতে যে কুশনগুলো ছিল সেগুলো সব রোদে দিলাম। সকালে যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো সব তুলে ভাঁজ করে রেখেছি। আয় বাবা আয়। আর এখানে এখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, আলু সেদ্ধ মাখা, ডিম সেদ্ধ, মুসুরির ডাল আর ব্যাট পাঁপড় ভাজা। আ বাবা চলে, হাত ধুয়েছো? হ্যান্ড ওয়াশ করেছো বাবা? চলো এসো। করনি? তাহলে করে নাও তাড়াতাড়ি, হ্যান্ড ওয়াশ করে চলে এসো বাবা। ভাত ঠান্ডা, ওইটুকু খেয়ে নে। ধান্তু খেয়ে নাও, খাবারটা পুরো শেষ করো। ধানি এদিক ওদিক কোথাও যাবি না এখন, খেয়ে নে আগে, তারপর ঘুরে বেড়া, ঠিক আছে? ঘুমা না, কি করবি তাহলে? শিগগির ঘুমা, আমি আসছি। চোখ বন্ধ কর শিগগিরই।
এখন বাজে পৌনে চারটে, আর আজকে তুলতুলে লাঞ্চ করতে দুটো পাঁচ দশ মতন বেজে গেছিলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর নিজে নিজেই গল্প করছিল, আর আমি সেই ফাঁকে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার এদিকে যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। তো ভাবলাম একবার দেখি, ততক্ষণ হয়তো তুলতুল ঘুমিয়ে পড়েছে। ঘরে এসে দেখলাম ঠিক গতকালকের মতো পরিস্থিতি, সে খেলেই যাচ্ছে, আবার বলছে ঘুমাবো না। আমি বললাম একটু ঘুমা, তো বললো না। তো দেখলাম আমি না শুলে ও ঘুমাবে না, তো আবার ওকে নিয়ে শুলাম। ওর ঘুমাতে ঘুমাতে আজকে প্রায় পৌনে তিনটে মতন বেজে গেছিলো। ওকে ঘুম পাড়িয়ে আমার যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার জন্য কিছু ফল কেটে নিয়েছি, শসা, একটু আপেল আর একটু চেরি ফল। এই চেরি ফল আমার ভীষণ প্রিয় একটা ফল। তো এই চেরি ফল সম্বন্ধে কিছু কথা এখন মনে পড়ছে ঠিকই, কিন্তু এখন আর বলছি না, পরে সময় সুযোগ বুঝে বলবো। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে লাঞ্চ করতে, এবার ঝটপট লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটা, আর তুলতুল এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠল। আসলে আজকে দুপুরে একটু দেরিতেও ঘুমিয়েছিল, ওই পৌনে তিনটে তিনটে নাগাদ। আর ঘুম থেকে উঠেই বলছে এখন ঘুরতে চলো। দেখি একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে ওকে দুধ খাওয়াবো, সন্ধে টন্ধে দেবো। এমনিতেই প্রায় সন্ধে হয়েই গেল। চল আয়, জুতো পর, আয় শিগগির আয়। হ্যাঁ মাম্মা, এখন আইসক্রিম খেলে দুধ কখন খাবি?
দুধ খাবে।
আমি বললাম আইসক্রিমটা ফ্রিজে রেখে দিই, পরে খাস।
মামা খাবি, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ খাচ্ছিস আর বলছিস ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ খা, আমি সন্ধ্যা দিয়ে নিই।
এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আর তখন তুলতুলকে আমাদের বাড়ির কাছে একটা মাঠ আছে, ওখানেই নিয়ে গেছিলাম। ওখানে ওই দশ পনেরো মিনিট মতন একটু খেলা করলো, তারপরে একটা আইসক্রিম কিনে বাড়ি ফিরলো। বললাম আইসক্রিমটা রেখে দে, পরে খাবি না, তখনই খেতে হবে। পুরোটা তো খেলো না, অর্ধেক নিজে খেলো আর অর্ধেক ধানি। আর তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে গেলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যে টন্ধে দিয়ে উঠে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে এখন তুলতুলের জন্য দুধটা গরম করে নিচ্ছি। আজকে দুধটা একটু দেরিতেই খাওয়াবো, যেহেতু কিছুক্ষণ আগেই একটু আইসক্রিম খেয়েছে। আর এবার আমি যাব যোগা করতে। এখন বাজে আটটা পঁচিশ। আর তখন ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন যোগা করে তুলতুলকে দুধটুকু খাইয়ে এই কিছুক্ষণ আগেই ওকে নিয়ে পড়াতে বসিয়েছি। করো করো করো, লেখো। তারপর টু এর পর কি হয়? ওয়ান two, হ্যাঁ তারপর হ্যাঁ এই তো থ্রি লেখো তাহলে।
One, two, three, eight, three, eight, four, five, six, seven.
হ্যাঁ four, আগে থ্রি লেখো তারপরে four. আগে থ্রি লেখো মা, ডটসে থ্রি লেখো আগে।
এটা হয়নি।
তো ইরেজার কোথায়? হয়নি তো ইরেজারে ইরেজ করো, ইরেজার দিয়ে।
কোথায়?
কোথায় গেছে? ওখানেই আছে দেখ। ওকে ওই আটটা পাঁচ দশ নাগাদ পড়াতে বসিয়েছিলাম। কিছুক্ষণ পড়াশোনার পর এই আটটা চল্লিশ পনেরো নটা নাগাদ তুলতুলের বাবার ফোন আসলো। তো তুলতুল বাবার সাথে ভিডিও কলে বেশ অনেকক্ষণ গল্প করলো, প্রায় আধ ঘন্টা মতন। এবার কোনো কারণবশত মানে নেটওয়ার্ক প্রবলেম ছিল, তো ফোনটা কেটে গেল। ব্যাস শুরু হয়ে গেল কান্নাকাটি। সেই ঘ্যান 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 এতক্ষণ চলছিল। এই কিছুক্ষণ আগেই সেসব থামিয়ে আসলাম রাতে রান্নাটা সারতে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, এখানে দুধটা গরম হচ্ছে। আর ওবেলার কিছুটা ভাত ছিল, তো সে ভাতটা গরম করে নিচ্ছি। এই ডিমটুকু দিয়ে ভাতটা মেখে ধানিকে খেতে দিয়ে দেবো।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন ভাতটা গরম করে ডিম দিয়ে ভাতটা মেখে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও ও শুয়ে শুয়ে নিজের মতন একটু খেলছিল, গল্প করছিল। ঠিক সেই সময় মা ফোন করলেন। তবে আজকে তুলতুলের দিদুনের সাথে ভিডিও কলে কোনো কথা হয়নি, ফোনে ওই পাঁচ সাত মিনিট মতন একটু কথা হলো, গল্প হলো। তারপর ওই এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই আস্তে আস্তে সারছি। অধিকাংশ কাজ সারা হয়ে গেছে, ছোটোখাটো দু একটা কাজ বাকি আছে। আর গতকালকে আমি যে কথাটা বলতে একেবারেই ভুলে গেছিলাম সেটা হলো তুলতুল এবার প্রি নার্সারিতে গেল। মানে এতদিন তুলতুল বিপিএনে পড়ছিল। সেভেন্থ অফ এপ্রিল থেকে তুলতুলদের নিউ সেশন শুরু হবে, আর থার্টি ফার্স্ট অফ মার্চ থেকে সেভেন্থ অফ এপ্রিল পর্যন্ত ওদের রিঅ্যাডমিশন হবে। তো তুলতুলের বাবা তো ছ তারিখে চলেই আসছেন, উনি ফিরলে তারপরেই রিঅ্যাডমিশনটা করাবো। আর দুপুরবেলা বলছিলাম না যে চেরি ফল আমার খুব পছন্দের, আর চেরি ফলের মানে খেলে অনেক কথা মনে পড়ে যায় দেখলে। তো ফল আমার খুব একটা প্রিয় নয়, তাই বলে এমন নয় যে একদম খাই না, ঠিক আছে, মানে ঠিকঠাক চলে যায়। তো ওই ফলের মধ্যে দুটো ফল আমার ভীষণ প্রিয়, এক হলো আম আর দুই হলো এই চেরি ফল। তো আমাদের এখানকার ফলের দোকানগুলোতে আবার চেরি ফল পাওয়া যায় না, আবার এই মলগুলোতেও পাওয়া যায় না। মানে যেসব মলে সবজিপাতি ফল এগুলো রাখে সেই মলগুলোতেও আমি দেখি না, খোঁজ করি কিন্তু এতদিনে কোনো দিনই দেখিনি। এবার যখন দুর্গাপুজোর সময় গ্রামের বাড়িতে গেছিলাম তখন গ্রামের একটা ফলের দোকানে আমি চেরি ফল দেখতে পেয়েছিলাম। তো সেখান থেকে আমি ওই একটা প্যাকেট মানে পাঁচশো একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। তো তুলতুলের বাবা এবার যখন গ্রামে গেলেন এই শ্রাদ্ধ শান্তির কাজে, তখন ওনাকে বলে দিয়েছিলাম যে ফেরার সময় এক প্যাকেট চেরি ফল আনতে, মানে এক কেজি কি পাঁচশোর। তো তুলতুলের বাবা দু প্যাকেট চেরি ফল এনেছিলেন, তার মধ্যে এইটুকুই রয়েছে। মানে চেরি ফল আমার ভীষণ প্রিয়। আর ছোটোবেলায় যখন মার সাথে আমরা ঘুরতে যেতাম, আমি ভাই, মা না আমাদের ওই পপিন্স, মানে আমাদের সময় তো পপিন্স পাওয়া যেত, পপিন্স, চকলেট, তারপর হচ্ছে ওই চিপস, এগুলো একদমই কিনে দিতেন না। মানে এইসব খাবারের মা একদমই পছন্দ করতো না। তার বদলে তুমি মানে মিষ্টি খাও, ফল খাও, এগুলো মা কিনে দেবে। তারপর সল্টেড বাদাম, এগুলো মা ঠিক কিনে দিত। তো যখনই বলতো যে ফল কিনে দিচ্ছি, তখনই আমি বলতাম তাহলে চেরি ফল কিনে দাও। তো মা বলতেন যে এটা চেরি ফল নয়, এটা হলো করমচা ফল। করমচা একটা টক জাতীয় ছোট ফল, করমচার চাটনি খেতে বেশ ভালো লাগে। এখন অবশ্য করমচাটা এখানে তো আমি কোনোদিনই দেখতে পাইনি, আমাদের ওইদিকে গ্রামের বাজারে তাও এক দুবার দেখেছিলাম, কিন্তু এই সব বাজারে মানে আমাদের এখানকার বাজারে আমি এতদিনে একদিনও করমচা দেখতে পাইনি। আমরা দেখেছি কিন্তু করমচা দেখতে পাইনি। তো যাই হোক, মা বলতেন এই করমচা মধ্যে যে বীজ আছে বীজগুলো বের করে এগুলোকে গরম জলে ফোটানো হয়, তারপর সুগার সিরাপ আর কালার দিয়ে ফুটিয়ে এই কালারটা নিয়ে আসা হয়। যখনই আমি খেতে চাইতাম তখনই মা আমাকে এত কথা বলতেন যে এটা ভালো নয়, মানে এই ফলটার মধ্যে কোনো গুণ নেই, এটা শুধু মুখের স্বাদে খাওয়া হয়। কিন্তু আমি তাও বলতাম তাও তুমি আমাকে কিনে দাও। তো যাই হোক কিনে দিতেন। আর তখন এক টাকা দু টাকায় তো প্রচুর দিত, মানে যথেষ্ট, অনেক অনেক, মানে কুড়ি পঁচিশটা বোধহয় তারও বেশি দিত। আমাদের একটা পরিচিত ফলের দোকান ছিল। আমি যখনই বাবার সাথে কিংবা মায়ের সাথে যেতাম ফলের দোকানে, ওই দোকানের দাদু, মানে উনি মানে দাদুর মতো অতটা বয়স্ক নয় কিন্তু সম্পর্কে দাদু হয়, তো গেলেই আমাকে ওই আটানার এই চেরি ফল দিতেন। আটানার চেরি ফল তখন দশটা কি বারোটা মতন হতো। খুব আনন্দ, মানে গেলেই দাদুর কাছে পাওয়া যাবে, বলতে হতো না যে কী ফল খাবো না খাবো, আমাকে দেখলেই একদম চেরি ফল রেডি, হাতে ধরিয়ে দিতেন। আমি বোধহয় ক্লাস এইট নাইন পর্যন্ত যখনই যেতাম দাদুর কাছ থেকে ওই আটানার চেরি ফল খেতাম, নিয়ে মানে নিতাম। আর দাদু দিত, মানে এইট নাইনে তখন আটানার মানে অচল না হলেও অতটাও দাম ছিল না তখন, কিন্তু তাও দিত। তো যাই হোক, এই ফলটা আমি যতবারই দেখি ততবার আমার এই ছোটোবেলার এই কথাগুলো মনে পড়ে যায়। আর এবার রাতে যে দু একটা কাজ বাকি আছে সেগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.